ফোর্থ মার্চের market কেমন যেতে পারে সেই নিয়ে আজকে আমার এই ভিডিও। তো আজকে ভিডিও শুরুর আগে আমি দু তিনটে পয়েন্ট ক্লিয়ার করে দিতে চাই। প্রথমত হচ্ছে যে ডিআইআই এবং এফআইআর যে অ্যাক্টিভিটি, ডিআইআই আর এফআইআই যে অ্যাক্টিভিটি, আমরা পরপর দুদিন ধরে দেখেছি যে ডিআইআই যে পরিমাণ বাই করেছে সেটা এফআইআই সেলিংয়ের থেকে বেশি। যদি গত দিনের আর্টিকেল গত দিনের আর্টিকেল দেখি তো দেখবো যে আট হাজার সাতশো কোটি টাকার বাই করেছে ডিআইআই, চার হাজার সাতশো কোটি টাকা সেল করেছে এফআইআই। আমি গত দিনের আগের দিনে যদি দেখি তো সেম জিনিস দেখতে পাবো যে ডিআইআই বাইং এফআইআই সেলিংয়ের থেকে বেশি। এটা একটা পজিটিভ সাইন, এক নাম্বার। দু নাম্বার, আজকে সকালে সাড়ে ছটা যখন গিফট নিফটি চালু হয় তখন আমরা দেখেছি যে Gift Nifty point six percent পজিটিভে চালু হয়েছে, যেটা পজিটিভ সাইন। কালকে রাত্রেবেলা যখন ওই আড়াইটার দিকে যখন গিফট নিফটি বন্ধ হয়েছে তখন কিন্তু গিফট নিফটি ফ্ল্যাট ছিল, প্রায় পয়েন্ট সামথিং, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই, ফ্ল্যাট ছিল, মোদ্দা কথা গিফট নিফটি ফ্ল্যাট ছিল। কাজে এটা একটা পজিটিভ সাইন যে ফ্ল্যাটের পরে market আপ ট্রেন্ডে শুরু হচ্ছে। তিন নাম্বার, আমরা ইউএস market নিয়ে, ইউএস অ্যাকচুয়ালি ইন্ডিয়ান market থেকে এফআইআই চলে যাওয়ার পিছনে সবথেকে বড় কারণ তো ইউএস market, ইউএসএ বন্ড ইল্ডের দাম বাড়ছে এবং ইউএস ডলার যেখানে ইনভেস্ট করা অনেক বেশি সেফ। কিন্তু ইন্ডিয়ান market এ আমি আজকে সকালে একটা রিপোর্ট পড়ছিলাম যেখানে দেখাচ্ছে যে কোয়ার্টার ফোরের ফাইন্যান্সিয়াল টোয়েন্টি ফোরের কোয়ার্টার ফোরের ইউএস market এর প্রেডিকশন খুবই খারাপ, যেখানে market যেখানে ওখানকার যে টোটাল দু তিনটে জিনিস হচ্ছে, এক হচ্ছে কনজামশনের কনজামশন কমছে এক নাম্বার, দু নাম্বার লে অফ হচ্ছে, ওকে, তিন নাম্বার হচ্ছে যে ওখানকার যে ইনফ্লেশন সেটা কিন্তু ফেডের যে এক্সপেক্টেড তার থেকে বেশি হতে পারে। কাজে এবং এই সমস্ত জিনিসকে বুস্ট করছে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতি। কাজে ইউএস market এর যে একটা ডামাডোল সিচুয়েশন আসতে চলেছে, মানে যে যে স্টেবিলিটি ইউএস market এ আমরা দেখতে পেয়েছি কিছুদিন ধরে, সেই স্টেবিলিটি কিছুটা হলেও কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা আছে, যার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু প্রফিটেবল হবে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো। যদিও ইন্ডিয়ার থেকেও বেশি চান্স চায়নার, তার কারণ হচ্ছে যে চায়নার ইকোনমি কিন্তু, চায়নার market কিন্তু অনেক বেশি ফেয়ার ভ্যালুড। যদিও ইন্ডিয়ান market এ যারা টপ কোম্পানি, যারা ব্লু চিপ কোম্পানি, তারা কিন্তু যথেষ্ট ফেয়ার ভ্যালুতে আছে, যদিও স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কিন্তু সেই পরিমাণে ফেয়ার ভ্যালুতে এখনও পর্যন্ত আসতে পারেনি। Twenty five percent twenty six percent ডাউনের পরেও, যেখানে mid cap twenty one percent correction করেছে এবং small cap twenty five percent correction করেছে, তারপরেও কিন্তু এখনও আসতে পারেনি, কিছুটা হলেও সময় লাগবে। তো এটা গেল ওভারঅল একটা সিনারিও। তো যদি আমি শুধুমাত্র চার্টের ক্ষেত্রে আসি তাহলে আমি একটা জিনিস দেখতে পাবো, আমরা যদি পাইভোট পয়েন্ট আমি এখানে লাগিয়ে নিই, আমাদের কাছে ব্যাপারটা খুব ক্লিয়ার হবে। পাইভোট পয়েন্ট যদি লাগাই তাহলে আমরা দেখতে পাবো কি যে এই যে আগের দিনের যে market এ এই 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 যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে না, এই ক্যান্ডেলটা এক্স্যাক্টলি পাইভোট যে পয়েন্ট আছে সেখান থেকে এসে কিন্তু রিভার্স করেছে। তো আমাদের যদি সাপোর্ট রেজিস্ট্যান্স আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো কি যে এইখানে একটা সাপোর্ট আমি টেনেছিলাম অলরেডি, আমি বলেছিলাম আগের দিন যে এই একটা লম্বা, এখানে একটা লম্বা সাপোর্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেই সাপোর্টটা কিন্তু অনেক পুরনো সাপোর্ট, যেই সাপোর্টটা কিন্তু ন্যাচারালি আমাদের এখান থেকে চলে যাওয়ার সম্ভাবনা কম, কারণ এই সাপোর্টটা ভাঙার সম্ভাবনা কম, এটা আমি অলরেডি বলেছিলাম। এক মিনিট, হ্যাঁ, এই সাপোর্টটা কিন্তু ভাঙার সম্ভাবনা কম, এটা আমি বলেছিলাম। তো তো জিনিসটা সেরকমই আস্তে আস্তে হতে যাচ্ছে যে এই সাপোর্টটা ভাঙবে না এবং এই সাপোর্টটার উপরে এই জায়গায় কিন্তু আমাদের পাইভোট পয়েন্টটা আছে।
এই জায়গা আমি পাইভোটটা লাগিয়ে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এবং এটা বলে রাখি এটা কিন্তু ফিবোনাক্কি পাইভোট, হ্যাঁ এটা নর্মাল পাইভোট না, এটা ফিবোনাক্কি পাইভোট। তো এক্স্যাক্টলি এই জায়গায় পাইভোট পয়েন্টটা রয়েছে, একটা সাপোর্টটা রয়েছে। তো আমার মনে হয় এই সাপোর্টটার নিচে এই এই সাপোর্টের জায়গাটায় বেশ কিছুদিন ধরে market কনসলিডেট করবে এবং ডেফিনেটলি market একবার এই লেভেলটাকে চেক করে করতে চাইছো ইন্ট্রাডের জন্য যে ক্যান্ডেল, সেখানে যদি আমরা চলে আসি তো খুব সিম্পলভাবে আমরা দেখতে পাবো কি ইন্ট্রাডের ক্যান্ডেলের ক্ষেত্রে আমরা যে জায়গা থেকে market স্টার্ট হয়েছিল সেখান থেকে একটা ডাউনফল দেখতে পাবো। Exactly support two, support two এবং রেজিস্ট্যান্স টু আমরা জানি যে পাইভোটের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। সাপোর্ট টু এর পর একদম মানে থিওরিটিক্যালি সাপোর্ট টু এর পর market একটা ট্রেন্ডিং চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে যখন আমরা বিয়ারিশ market এ আছি এবং বিয়ারিশ ট্রেন্ডের পর এখানে যখন একটা রিজেকশন পাচ্ছে, তারপরে উপরে গিয়ে যখন এই জায়গায় আসছে তো এখানে কনসলিডেট করে উপরের দিকে যাবে, এটা স্বাভাবিক, এটা একদম কপি বুক স্টাইলে হয়েছে ব্যাপারটা। এখানে কনসলিডেট করেছে এবং এখান থেকে উপরের দিকে গেছে এবং পাইভট পয়েন্টের নিচে এক্স্যাক্টলি যেখান থেকে আমরা market শুরু করেছিলাম না তার কাছাকাছি এসে কিন্তু আমরা শেষ করেছি। কাজেই ওভারঅল market কিন্তু আগের দিনের market কিন্তু একদমই মুভমেন্ট দেয়নি, কিন্তু ইন্ট্রাডের ক্ষেত্রে আমরা কিন্তু বড় সড়ো একটা মুভমেন্ট কিন্তু আমরা ইন্ট্রাডের ক্ষেত্রে প্রায় একশো দেড়শো পয়েন্টের মুভমেন্ট কিন্তু আমরা ইন্ট্রাডের ক্ষেত্রে দেখতে পেয়েছি। তো আজকের তো এই ব্যাপারটা খুবই ভালো সাইন যে market নিচের দিকে আসার পরও সেই দিন কি market রিট্রেস করেছে এবং উপরের দিকে গিয়ে শেষ করেছে। তো ওভারঅল যে কটা সিচুয়েশন আমি বললাম তাতে করে দাঁড়িয়ে আমার মনে হয় যে আজকের market কিছুটা হলেও পজিটিভ দিকে যেতে পারে, একদম গ্যাপ আপ ওপেনিং হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি আমরা যদি আমরা পাইভোটের সিপিআর লাগাই তো সিপিআর লাগালে দেখতে পাবো যে এই পজিশন করে সিপিআর একটু কনসলিডেট সিপিআর তৈরি হবে আজকে, সম্ভাবনা রয়েছে একটু কনসলিডেট সিপিআর যেরকম তৈরি হবে, এবং যদি পাইভোটের উপরে যদি সিপিআর ওপেনিং দেয় তাহলে কিন্তু market একটু আপ ট্রেন্ডে যাওয়ার আজকে সম্ভাবনা রয়েছে। কাজেই আজকে কিন্তু আমরা বুলিশ ট্রেড ধরতে পারি, বুলিশ ট্রেন্ড ধরতে পারি এবং আমরা কিন্তু উপরের দিকে ট্রেড নিলেও নেওয়া যেতে পারে, সেই হিসেবে কোনো সম্ভাবনা মানে সেই হিসেবে কোনো সমস্যা হওয়ার কথা নয়। ফোর্থ মার্চের market কেমন যেতে পারে সেই নিয়ে আজকে আমার এই ভিডিও। তো আজকে ভিডিও শুরুর আগে আমি দু তিনটে পয়েন্ট ক্লিয়ার করে দিতে চাই। প্রথমত হচ্ছে যে DII এবং এফআইআর যে অ্যাক্টিভিটি, DII আর এফআইআই যে অ্যাক্টিভিটি, আমরা পরপর দুদিন ধরে দেখেছি যে DII যে পরিমাণ বাই করেছে সেটা এফআইআই সেলিংয়ের থেকে বেশি। যদি গত দিনের আর্টিকেল গত দিনের আর্টিকেল দেখি তো দেখবো যে আট হাজার সাতশো কোটি টাকার বাই করেছে DII, চার হাজার সাতশো কোটি টাকা সেল করেছে এফআইআই। আমি গত দিনের আগের দিনে যদি দেখি তো সেম জিনিস দেখতে পাবো যে DII বাইং এফআইআই সেলিংয়ের থেকে বেশি। এটা একটা পজিটিভ সাইন, এক নাম্বার। দু নাম্বার, আজকে সকালে সাড়ে ছটা যখন গিফট নিফটি চালু হয় তখন আমরা দেখেছি যে Gift Nifty point six percent পজিটিভে চালু হয়েছে, যেটা পজিটিভ সাইন। কালকে রাত্রেবেলা যখন ওই আড়াইটার দিকে যখন গিফট নিফটি বন্ধ হয়েছে তখন কিন্তু গিফট নিফটি ফ্ল্যাট ছিল, প্রায় পয়েন্ট সামথিং, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই, ফ্ল্যাট ছিল, মোদ্দা কথা গিফট নিফটি ফ্ল্যাট ছিল। কাজে এটা একটা পজিটিভ সাইন যে ফ্ল্যাটের পরে market আপ ট্রেন্ডে শুরু হচ্ছে। তিন নাম্বার, আমরা ইউএস market নিয়ে, ইউএস অ্যাকচুয়ালি ইন্ডিয়ান market থেকে এফআইআই চলে যাওয়ার পিছনে সবথেকে বড় কারণ তো ইউএস market, ইউএসএ বন্ড ইল্ডের দাম বাড়ছে এবং ইউএস ডলার যেখানে ইনভেস্ট করা অনেক বেশি সেফ। কিন্তু ইন্ডিয়ান market এ আমি আজকে সকালে একটা রিপোর্ট পড়ছিলাম যেখানে দেখাচ্ছে যে কোয়ার্টার ফোরের ফাইন্যান্সিয়াল টোয়েন্টি ফোরের কোয়ার্টার ফোরের ইউএস market এর প্রেডিকশন খুবই খারাপ, যেখানে market যেখানে ওখানকার যে টোটাল দু তিনটে জিনিস হচ্ছে, এক হচ্ছে কনজামশনের কনজামশন কমছে এক নাম্বার, দু নাম্বার লে অফ হচ্ছে, ওকে, তিন নাম্বার হচ্ছে যে ওখানকার যে ইনফ্লেশন সেটা কিন্তু ফেডের যে এক্সপেক্টেড তার থেকে বেশি হতে পারে। কাজে এবং এই সমস্ত জিনিসকে বুস্ট করছে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতি। কাজে ইউএস market এর যে একটা ডামাডোল সিচুয়েশন আসতে চলেছে, মানে যে যে স্টেবিলিটি ইউএস market এ আমরা দেখতে পেয়েছি কিছুদিন ধরে, সেই স্টেবিলিটি কিছুটা হলেও কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা আছে, যার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু প্রফিটেবল হবে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো। যদিও ইন্ডিয়ার থেকেও বেশি চান্স চায়নার, তার কারণ হচ্ছে যে চায়নার ইকোনমি কিন্তু, চায়নার market কিন্তু অনেক বেশি ফেয়ার ভ্যালুড। যদিও ইন্ডিয়ান market এ যারা টপ কোম্পানি, যারা ব্লু চিপ কোম্পানি, তারা কিন্তু যথেষ্ট ফেয়ার ভ্যালুতে আছে, যদিও স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কিন্তু সেই পরিমাণে ফেয়ার ভ্যালুতে এখনও পর্যন্ত আসতে পারেনি। Twenty five percent twenty six percent ডাউনের পরেও, যেখানে mid cap twenty one percent correction করেছে এবং small cap twenty five percent correction করেছে, তারপরেও কিন্তু এখনও আসতে পারেনি, কিছুটা হলেও সময় লাগবে। তো এটা গেল ওভারঅল একটা সিনারিও। তো যদি আমি শুধুমাত্র চার্টের ক্ষেত্রে আসি তাহলে আমি একটা জিনিস দেখতে পাবো, আমরা যদি পাইভট পয়েন্ট আমি এখানে লাগিয়ে নিই, আমাদের কাছে ব্যাপারটা খুব ক্লিয়ার হবে। পাইভট পয়েন্ট যদি লাগাই তাহলে আমরা দেখতে পাবো কি যে এই যে আগের দিনের যে market এ এই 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 যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে না, এই ক্যান্ডেলটা এক্স্যাক্টলি পাইভট যে পয়েন্ট আছে সেখান থেকে এসে কিন্তু রিভার্স করেছে। তো আমাদের যদি সাপোর্ট রেজিস্ট্যান্স আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো কি যে এইখানে একটা সাপোর্ট আমি টেনেছিলাম অলরেডি, আমি বলেছিলাম আগের দিন যে এই একটা লম্বা, এখানে একটা লম্বা সাপোর্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেই সাপোর্টটা কিন্তু অনেক পুরনো সাপোর্ট, যেই সাপোর্টটা কিন্তু ন্যাচারালি আমাদের এখান থেকে চলে যাওয়ার সম্ভাবনা কম, কারণ এই সাপোর্টটা ভাঙার সম্ভাবনা কম, এটা আমি অলরেডি বলেছিলাম। এক মিনিট, হ্যাঁ, এই সাপোর্টটা কিন্তু ভাঙার সম্ভাবনা কম, এটা আমি বলেছিলাম। তো তো জিনিসটা সেরকমই আস্তে আস্তে হতে যাচ্ছে যে এই সাপোর্টটা ভাঙবে না এবং এই সাপোর্টটার উপরে এই জায়গায় কিন্তু আমাদের পাইভট পয়েন্টটা আছে, এই জায়গায় আমি পাইভটটা লাগিয়ে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এবং এটা বলে রাখি, এটা কিন্তু ফিবোনাক্কি পাইভট, হ্যাঁ, এটা নর্মাল পাইভট না, এটা ফিবোনাক্কি পাইভট। তো এক্স্যাক্টলি এই জায়গায় পাইভট পয়েন্টটা রয়েছে, একটা সাপোর্টটা রয়েছে। তো আমার মনে হয় এই সাপোর্টটার নিচে এই এই সাপোর্টের জায়গাটায় বেশ কিছুদিন ধরে market কনসলিডেট করবে এবং ডেফিনেটলি market একবার এই লেভেলটাকে চেক করে করতে চাইছো ইন্ট্রাডের জন্য যে ক্যান্ডেল, সেখানে যদি আমরা চলে আসি তো খুব সিম্পলভাবে আমরা দেখতে পাবো কি ইন্ট্রাডের ক্যান্ডেলের ক্ষেত্রে আমরা যে জায়গা থেকে market স্টার্ট হয়েছিল সেখান থেকে একটা ডাউনফল দেখতে পাবো। Exactly support two, support two এবং রেজিস্ট্যান্স টু আমরা জানি যে পাইভটের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। সাপোর্ট টু এর পর একদম মানে থিওরিটিক্যালি সাপোর্ট টু এর পর market একটা ট্রেন্ডিং চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে যখন আমরা বিয়ারিশ market এ আছি এবং বিয়ারিশ ট্রেন্ডের পর এখানে যখন একটা রিজেকশন পাচ্ছে, তারপরে উপরে গিয়ে যখন এই জায়গায় আসছে, তো এখানে কনসলিডেট করে উপরের দিকে যাবে, এটা স্বাভাবিক, এটা একদম কপি বুক স্টাইলে হয়েছে ব্যাপারটা। এখানে কনসলিডেট করেছে এবং এখান থেকে উপরের দিকে গেছে এবং পাইভট পয়েন্টের নিচে এক্স্যাক্টলি যেখান থেকে আমরা market শুরু করেছিলাম না তার কাছাকাছি এসে কিন্তু আমরা শেষ করেছি।
কাজেই ওভারঅল market কিন্তু আগের দিনের market কিন্তু একদমই মুভমেন্ট দেয়নি, কিন্তু ইন্ট্রাডের ক্ষেত্রে আমরা কিন্তু বড় সড়ো একটা মুভমেন্ট কিন্তু আমরা ইন্ট্রাডের ক্ষেত্রে প্রায় একশো দেড়শো পয়েন্টের মুভমেন্ট কিন্তু আমরা ইন্ট্রাডের ক্ষেত্রে দেখতে পেয়েছি। তো আজকের তো এই ব্যাপারটা খুবই ভালো সাইন যে market নিচের দিকে আসার পরও সেই দিন কি market রিট্রেস করেছে এবং উপরের দিকে গিয়ে শেষ করেছে। তো ওভারঅল যে কটা সিচুয়েশন আমি বললাম তাতে করে দাঁড়িয়ে আমার মনে হয় যে আজকের market কিছুটা হলেও পজিটিভ দিকে যেতে পারে। একদম গ্যাপ আপ ওপেনিং হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি আমরা যদি আমরা পাইভোটের সিপিআর লাগাই, তো সিপিআর লাগালে দেখতে পাবো যে এই পজিশন করে সিপিআর একটু কনসলিডেট সিপিআর তৈরি হবে আজকে, সম্ভাবনা রয়েছে একটু কনসলিডেট সিপিআর যেরকম তৈরি হবে। এবং যদি পাইভোটের উপরে যদি সিপিআর ওপেনিং দেয় তাহলে কিন্তু market একটু আপ ট্রেন্ডে যাওয়ার আজকে সম্ভাবনা রয়েছে। কাজেই আজকে কিন্তু আমরা বুলিশ ট্রেড ধরতে পারি, বুলিশ ট্রেন্ড ধরতে পারি এবং আমরা কিন্তু উপরের দিকে ট্রেড নিলেও নেওয়া যেতে পারে, সেই হিসেবে কোনো সম্ভাবনা মানে সেই হিসেবে কোনো সমস্যা হওয়ার কথা নয়।